আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, রায়হান রাফির পরিচালনায় ঈদুল আজহার তাণ্ডব সিনেমার ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের নায়িকা হচ্ছেন সাবিলা নূর। এই খবর প্রথম প্রকাশ করে গেল 26 মার্চ। তবে সে সময় সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান আলফা ISVF Bangladesh এই খবরের সত্যতা অস্বীকার করে। এরপর গেল সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট এক সূত্রে আরও জানায়, সিনেমাটির নায়িকা নিয়ে জটিলতা সৃষ্টি হয়ে সেই প্রতিবেদনে দাবি করা হয় নায়িকা জটিলতায় 8 এপ্রিলের শ্যুট হয়নি। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি AKM Shamim Khan. চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। অবশেষে নিশ্চিত হওয়া গেল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরই হচ্ছেন তাণ্ডবে শাকিবের নায়িকা। আর এ সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষিক্ত হতে যাচ্ছেন আলোচিত অভিনেত্রী সাবিলা নূর। সাবিলার বিষয়টি প্রকাশ্যে এসেছে শুটিং চলাকালীন সোমবার দুপুরে লিক হওয়া কয়েক সেকেন্ডের ফুটেজে। জানা যায়, ঢাকার এফডিসির পর উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে শাকিব সাবিলা শুটিং করছেন। সিনেমাটির এক প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে আরও জানেছে, দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। সিনেমাটির বিশেষ একটি চরিত্রে কাজ করছেন জয়া আহসান। এছাড়া সিনেমাটিতে মাত্র 40 সেকেন্ডের একটি ক্যামিও দিতে পারেন ঢালিউডের আরেক চিত্রনায়ক শরীফুল রাজ। দর্শক, তাণ্ডবের গল্প রায়হান রাফির নিজের, পরিচালকের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য করেছেন আদনান আদিব খান।